প্রাচীন শীতলা মায়ের পুজো গত দশ দিন ধরে চলছে হবিবপুর পুরাতন বাজার শীতলাতলায়। আজ অষ্টম দিনে লীলা কীর্তন ও বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা শ্রীমতী বর্ণালী দে রায়। এদিন প্রথমে মায়ের মন্দিরে শীতলা মাকে দর্শন করেন এবং প্রণাম করে। তারপরে ভক্তদের মাঝে বসে কিছুটা সময় তিনি লীলা কীর্তনও শোনেন। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন হবিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মমতা বিশ্বাস সহ আরও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমাদের নিউজের তরফ থেকে বর্ণালী দে রায়কে প্রশ্ন করায় তিনি উত্তর দেন যে এই পুজো বহু প্রাচীন পুজো, আমি প্রতি বছরই এখানে আসি, তাই এই বছরও আসলাম। আমার খুবই ভালো লাগে এই পুজোটা এবং জেলার মধ্যে অন্যতম এই পুজো এবং প্রচুর দূর দূরান্ত থেকে ভক্তের সমাগম হয় এবং শুনেছি মা খুবই জাগ্রত, সেই জন্যেই মায়ের টানে প্রতি বছরই এই শীতলা মায়ের মন্দিরে আসি এবং কমিটির সমস্ত সদস্য আছে তারাও যেভাবে পুজোটা এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। এই প্রাচীন ঐতিহ্যটা বজায় থাকে সবসময়। চলুন এই বিষয়ে জেলা পরিষদের সদস্যা বর্ণালী দে রায় আমাদের নিউজের ক্যামেরার সামনে বিস্তারিত কি জানালো আমরা শুনে নেব। হবিবপুর থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
প্রত্যেক বছর আসি, মায়ের কাছে আসতে কেমন লাগে। আর এত বড় একটা পুজো, প্রত্যেক প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর মানুষ। আর এটা একটা আমি বলবো পুরো আমাদের জেলার একটা মানে ঐতিহ্যবাহী পুজো, এই মায়ের শীতলা মায়ের পুজো। আর খুব ভালো লাগছে, প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়। বিগত দশ দিন ধরে এখানে বিভিন্ন রকম অনুষ্ঠান চলে। আর এখানে এখানে এখন প্রধান আছে আমাদের এই অঞ্চলের মমতা এবং অন্যান্য সবাই এখানে উপস্থিত আছে। তাছাড়া এখানে যারা দায়িত্ব নিয়ে পুজোটা করে প্রত্যেককে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ, ভালোবাসা জানাই। আমার গুরুজন যারা আছে প্রণাম জানাই যে এত সুন্দর পুজোর প্রত্যেক বছর এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে। মায়ের কাছে এটুকুই প্রার্থনা, মা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলকে খুব খুব ভালো রাখুক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বর্ণালী দে রায়, আমি জেলা পরিষদের সদস্য।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে Bapi. Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।